আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন বাজারে যে বৃষ্টি হচ্ছে এখন, তো অনেক খরচা খুরচা মাছ বাজারে নেমেছে। তো অনেক ভালো লাগে খুরচা মাছের ভাজি চচ্চড়ি খেতে। তো এই যে দেখেন, এই মাছটা চেনেন সকলে কম বেশি। তো আমি এই মাছটাকে বউ মাছ বলি। তো আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শুধু আপনাদের জন্য একটু ভিডিও শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো দেখুন, এটা দেখেন, আপনারা একটু কাছ থেকেই দেখাই, দেখেন দেখি টাটকা টাটকা মাছ, যদি একটু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করা যায় মাশাআল্লাহ খেতে লাগবে। রেজেকে যদি থাকে তাহলে খাবো। সকলের দাওয়াত থাকলে চলে আসেন ছোট্ট মাছের ভাজি চচ্চড়ি খাওয়ার। <laughs> তো মাছগুলো এখন কেটে নিতে হবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।